It's Jaker Ali show, superstar in the making. অপলক দৃষ্টিতে ধারাভাষ্য কক্ষে বসে নিখিল এভাবেই বলছিলেন জাকেরের ব্যাটিং দেখে। একই রকম আবেগ, একই রকম উন্মাদনা চোদ্দ হাজার আটশো একাশি কিলোমিটার দূরের বাংলাদেশেও। একচল্লিশ বলে একজন বাংলাদেশি ক্রিকেটার খেলেছে বাহাত্তর রানের ইনিংস, এটা কি চারটিখানি কথা? অপরাজিত এক ঝলমলে ইনিংস ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় ম্যাচে জাকের আলীর আদর্শ T20 ব্যাটিং। শুধু এজন্যই কি তিনি রেডি প্রোডাক্ট, নাকি দেখার আছে অনেক কিছু? তিনি জাতীয় দলের জন্য পুরোপুরি প্রস্তুত ছিলেন, সেটা নিয়ে আবার বছরের শুরুতে অনেকেই প্রশ্ন তুলেছিলেন, তবে জবাবটা পেলেন বছরের শেষে। দুই হাজার চব্বিশ সালে তিন ফরম্যাট মিলিয়ে সাতশো একষট্টি রান জাকের আলী অনিকের ফিনিশিংয়ে। বাংলাদেশের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ ফিফটি জাকের আলী অনিকের ব্যাটে। তার উপরেই আছেন অবশ্য মেহেদী হাসান মিরাজ, তার ফিফটির সংখ্যা সাতটা। তার অভিষেক আবার হয়েছে পাঁচ সাত বছর আগে। অভিষেক বছরে জাকের আলীর হাফ সেঞ্চুরির সংখ্যা ছয়টা। কোনো এক অখ্যাত ক্রিকেটারের অভিষিক্ত বছরে এমন কিছু রেডি প্রোডাক্ট হিসেবেই আবারও বিবেচিত করে। রেডি প্রোডাক্ট বিতর্কের আগে তৎকালীন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচ মোহাম্মদ সালাউদ্দিনের বলা কালো কথাই তাকে নিয়ে হয়েছিল সমালোচনা, আলোচনা। তবে সবার জবাব বছর শেষে জাকেরের ব্যাটে। অবশেষে জাকের আলী অনিক খুঁজে পেলেন ছন্দ। ওয়েস্ট ইন্ডিজে তিন শূন্য ব্যবধানে T20 সিরিজ জয়ের মাধ্যমেই শেষ হলো তার স্বপ্নের সফর। মোহাম্মদ সালাউদ্দিন কোচ হওয়ার আগেই জাকের আলী অনিককে নিয়ে কাজ করেছেন। জাকেরের ব্যাটিং উন্নতির মূল কারিগর সালাউদ্দিন। কোচ খেলোয়াড় এখন একসঙ্গে জাতীয় দলে, সুতরাং এমন ভালো কিছু হতেই পারে। ব্যাটিংয়ে তো নিজেকে প্রমাণ করেছেনই, সেই সঙ্গে স্পোর্টসম্যানশিপ দেখিয়ে সবার মনও জিতে নিয়েছেন জাকের আলী অনিক। ক্রিকেট এমন একটা খেলা যেখানে আইন কানুনের পাশাপাশি থাকে ক্রিকেটীয় চেতনা, যা মাঠে ফুটে উঠেছে। এভাবেই সৌন্দর্যে মড়ানো এক রেডি প্রোডাক্টের গল্প। Sadiq Ahmed Sunny, BDCricTime.